Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়া, আজ নিয়ে এসেছি আপনাদের জন্য ইলিশ মাছের তেল ঝাল রেসিপি। এখন যেহেতু ইলিশ মাছের সিজন চলছে, তাই আজকে আবারও কেনা হয়েছে ইলিশ মাছ। তো ইলিশ মাছের যে এখানে তেলটা রয়েছে, এইটা দেখে আমি ভীষণ খুশি হয়েছি, কারণ ইলিশ মাছের তেল দিয়ে পুরো ভাতই খেয়ে নেওয়া যায়। তো চলুন, এখানে যে মাছগুলো রাখা আছে এইটা আমি আগে ভালো করে একটু ধুয়ে নিই। ইলিশ মাছটা আমি ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেওয়া হচ্ছে স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো। এইবার এই হলুদ নুন দিয়ে মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নিই। রান্নাটা কিন্তু আমার মাই করবে, আর আমি শুধু একটু হেল্প করে দেব। মা এবার ইলিশ মাছটা ভাজার জন্য নিয়ে নিয়েছে কড়াইতে তেল, আর কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। ওরে বাবা, আমি ওরে বাবা বললাম, আপনারা হয়তো শুনতে পেলেন। তার কারণ মাছটা ছিটকাচ্ছিল, এখনো ছিটকাচ্ছে। তার কারণ আমি যখন ভিডিও করি তখনই আমি ভয়েসটা আপনাদের সঙ্গে একদম ডাইরেক্ট শেয়ার করি। তো এখানে এখন চলছে ইলিশ মাছ ভাজা। মাছটা কিন্তু খুব একটা ভাজা হবে না। ইলিশ মাছটা ওদিকে ভাজা করছে মা, আর আমি এদিকে মশলার পেস্টটা বানিয়ে নিচ্ছি। এখানে নেওয়া হয়েছে গোটা জিরে। গোটা জিরে যা মা জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিল, তার সাথে নেওয়া হয়েছে শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা নেওয়া হয়েছে। এইবার আমি এটা পেস্ট করে নেব। ইলিশ মাছটা এদিকে ভাজা হয়ে গেছে, আর এই হচ্ছে ইলিশ মাছের তেল। এদিকে মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এবারে দিয়ে দেওয়া হলো কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন। দিয়ে দেওয়া হলো স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেওয়া হলো হলুদের গুঁড়ো। এইবারে দিয়ে দেওয়া হলো মশলার পেস্টটা। এখানে একটু লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করা হয়েছে। এইবারে এই মশলাটা অল্প একটু ভাজা ভাজা হোক, মানে মশলার কাঁচা গন্ধটা চলে যাক। দিয়ে দেওয়া হয়েছে জল। জলটা এবার ফুটতে শুরু করেছে। দিয়ে দেওয়া হচ্ছে এক এক করে মাছ। সব মাছ দিয়ে দেওয়া হয়েছে। এবার এটা একটু ফুটুক। দিয়ে দেওয়া হলো কাঁচা লঙ্কা উপর থেকে। তৈরি হয়ে গেছে ইলিশ মাছের তেল ঝাল।
মা আমার জন্য দু পিস ইলিশ মাছ তুলে রেখেছে। গরম গরম ভাতের সঙ্গে এটা জমে যাবে। আজকে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি রেসিপিটি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা যারা চ্যানেলে নতুন বন্ধু, রেসিপিটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।